হাই বন্ধু, আজকে আমরা এখন একটা ব্লগ করছি, যেটা আজকে আমি আর মাসি ব্লগ করছে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলবে কোজাগরি গোজলাভার seven seven six seven seven eight, ঠিক আছে?
তো চ্যানেলটার নাম বল। হ্যাঁ, ঠিক আছে।
আর তারপর আমরা এই চ্যানেলটা ব্লগ করবো। আর আজকে আমরা যেখানে ঘুরা সেখানে যাবো। আর একটা ভাই আছে, তো আমরা সেই ভাইটাকেও দেখাবো, তত ছোট পিচকুটাকে দেখাবো। আর তো আমরা এখন যাবো একটু কুল কুল হয়ে। হ্যালো গাইস, আমি তারপর এখন আমার আর্টগুলো দেখাবো। তোমরা জানো আমি সবাই সবচেয়ে আমি অ্যানিমে সবচেয়ে ভালোবাসি। তুমি জানো তো আমি যেমন গোজো লাভার লিখেছি আমার চ্যানেলে, দেখবে আমার যে চ্যানেলের যে প্রোফাইল পিকচারটা আছে সেম গোজো। তো তুমি জানো আমি খুব অ্যানিমে ভালোবাসি। এবার তোমাকে আমার কিছু কিছু আমার আর্ট দেখাবো, ঠিক আছে?
চলো।
এটা একটুকু একটু খারাপ হয়ে গেছিলো, কিন্তু ভালো আছে।
কি নাম এটা?
এটার নাম আমি জানি না, এটা বাস আমি এমনি এআই থেকে পেয়েছিলাম, তো আমি এটা বাস দেখাচ্ছি আর কি।
হুম।
এইটাও সেম, সরি সরি এইটাও ভালো হয়েছে, তাহলে এতটাও ভালো হয়নি। আর এটা একটা গ্রিন ম্যান, মানে আমার যে অ্যানিমে ক্যারেক্টার ওই ডক্টর স্টোন থেকে মনে পেয়েছিলাম, না ডক্টর স্টোন থেকে নয়, আমার যে অ্যানিমে ক্যারেক্টার একটা ওসি আর কি এটা। আর এতগুলোই করেছি, বাই। এই দেখুন আমার দুটো বোতল, এগুলো আমি স্কুলে নিয়ে যাই। আমার আমার অনেক এগুলো দেখাবো, আসো।
ওগুলো পড়ে যাবে ওখান থেকে।
একটা ম্যাগনেট, এটা খুব সুন্দর গন্ধ,
হুম, না না না, তুমি শুধু তুমি শুধু দেখাও, তুমি শুধু দেখাও।
ভালো আছে, ঠিক আছে, এরকম এটা খুব ভালো সেন্ট আপনারা ইউজ করবেন। আর একটা ম্যান ইন ব্লু, এটাও খুব ভালো গন্ধ, এটা আমি আগেও দেখেছিলাম, এটা আমি নতুন কিনেছি, সেই দিন শেষ করে দিয়েছিলাম পুরো, যাই হোক। আর এটাও নতুন কিনেছি এনভির, এটা এখানে এনভির চারটা আছে যেগুলো কলকাতা থেকে, দেখুন রেডিয়েন্ট আছে, ইনচ্যান্ট, বিটউইচ, ওপুলেন্স আর রেডিয়েন্ট, এই চারটার গন্ধ খুব সুন্দর, এগুলো কিনেছি নতুন নতুন।
হুম।
আর এটা হচ্ছে আমার হাইডি পেন্সিল, এই হাইডি যে পেন্সিলগুলো এগুলো খুব ভালো, এগুলো আমি ইউজ করি।
হুম।
এটা হচ্ছে আমার হেডফোন, এটা আমার এমনি এটাই গান শোনা যায় না, এটাই গান শোনা যায়, এটা ভালো আছে, পড়লেও ভালো আছে। এগুলো আমার ড্রাই ফ্রুটসগুলো যেটা আমি খাই, এটা হচ্ছে তোমার পেস্তা।
আচ্ছা আচ্ছা,
এরপর আমাকে আমার আপনাকে আমরা খেলনাগুলো দেখাবো, আগে এটাও দেখিয়ে দিই, তো পরে দেখাবো, লক করা আছে, পরে দেখাবো।
লক লক করা আছে।
খেলনা আছে এখানে আরো আমার আছে, কিন্তু এগুলো এখন জন্য দেখাচ্ছি, সেকেন্ড ব্লগে আমি পরে দেখাবো।
চল,
এখানেই আমি আমার ইউটিউব চ্যানেল করেছি, তবে এখানেই আমার ইউটিউব চ্যানেল করেছি, আর মানে এখানেই সব।
লাইট জ্বাল।
আর এটা হচ্ছে আমার কম্পিউটার। কালকে আমরা দেখাবো, সে বাই।